নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? নিবেদিতা ড্রিম কিচেনের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো কুমড়ো ফুলের পাকোড়া। আপনারা তো অনেক রকমভাবে কুমড়ো ফুলের পাকোড়া খেয়েছেন, তো আমি আজকে এক নতুন স্বাদের কুমড়ো ফুলের পাকোড়া বানাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা কুমড়ো ফুল। বটিতে কুমড়ো ফুলের বোঁটাগুলো কেটে নেব। বোঁটার গায়ে লেগে থাকা অংশগুলো আমি এইভাবে পরিষ্কার করে নেব। ভেতরটাও এইভাবে পরিষ্কার করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কুমড়ো ফুলের ভেতরটাতে আর কোনো কিছুই নেই। এইভাবে আমি প্রতিটা ফুল বোঁটা কেটে পরিষ্কার করে নেব। ফুলের বোঁটাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে ধুয়ে নেব। আমি বেটার বানাবো। এই বেটারের জন্য নিয়ে নিচ্ছি 1 চামচের মতো ময়দা। পাকোড়াটা যাতে মুচমুচে হয় সেই জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়ো আর হাফ চামচের মতো বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। একটু স্বাদটা অন্যরকম হবে তার জন্য আমি চাট মশলাটা এখানে ইউজ করেছি। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি বেটারটা বানাবো। বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে পকোড়াগুলো তত ফুলবে। এবার আমি এই বেটারের মধ্যে ফুলগুলো দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে বেটারটা ফুলের মধ্যে মাখিয়ে নেব। এইভাবে এক এক করে প্রতিটা ফুল আমি বেটারের মধ্যে মাখিয়ে নেব। আর এই কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো গরম হলে মেখে রাখা কুমড়ো ফুলগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে এক এক করে আমি পাকোড়াগুলো ভেজে নেব।
এটা অল্প আঁচে ভাজতে হবে, তাহলে এটা খুব মুচমুচে হবে। আর একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নেব। এইভাবে প্রতিটা পাকোড়া আমি ভেজে নেব। সব কুমড়ো ফুলগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর নিত্য নতুন রেসিপি পেতে নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।